সিলেটের হরিপুরে পাখির মাংসের নামে রেস্টুরেন্টে কি খাওয়ানো হয়? সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে এই রেস্টুরেন্টে লাইন ধরে খাওয়া। মানুষ আসলে এসব কি খাচ্ছে?
বর্তমানে আছি হরিপুরে, আর আছি শাহপরান রেস্টুরেন্টে। আর এই যে দেখতে পাচ্ছেন, একেবারে গরম গরম খাবার কিন্তু গরম হচ্ছে, আর পরে কিন্তু এগুলো পরিবেশন করা হচ্ছে। আজকে আসলে কি বলবো, মানে সিলেটের একটি ঐতিহ্যবাহী খাবার। কোন কিতা হুজুর?
ওই গরু গোস্ত।
গরু গোস্ত না, গরু গোস্ত কত করে?
160 টাকা।
160 টাকা। আর এটা?
ঘুঘু।
ঘুঘু। ঘুঘু দি?
150।
150। প্যাকেজও ভাত আছে? ভাত, ডাইল ফ্রি থাকবে। এটা কিতা ভাই?
চূড়া পাখি।
চূড়া পাখি। এটার প্রাইস?
সেট 50।
150। আর এটা?
পানকৌড়ি।
পানকৌড়ি।
150।
150।
বালি হাঁস।
বালি হাঁস?
150।
150।
সারস 160।
সারস পাখি 160।
ডাহুক 160।
ডাউক 160।
মুরগি 120।
মুরগি 120। ডাইল ফ্রি, ভাতের সাথে না?
মানে তরকারির মানে ইয়ে প্যাকেজও ভাত লগে।
ভাত লগে, ডাইল লগে।
ডাইল লগে।
রেস্টুরেন্টের মালিক কিছু আইটেম দেখিয়ে আমাদেরকে বলল এগুলো বিভিন্ন ধরনের পাখি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এগুলো হচ্ছে কুয়েল পাখি এবং দেশি হাঁস। সেগুলোকে তারা বিভিন্ন ধরনের পাখির মাংস বলে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছে।
এই যে দেখা যায় ইব্রাহিম সুন্না ভাই, ভাই ইনো আইছইন, খাইছইন, আবো খাইছইন না, আসলে খাওয়ার আগে অনুভূতিটা শুনিলাই।
খাওয়ার আগে খানি দেখিয়া লাগে খুব মজা হইব।
মজা হইব, তাই নি?
বিশেষ করে গরম গরম তো খাইতে আলাদা একটা মজা।
আলাদা মজা হইব। আর এই যে আমরার আফজল ভাই, আর টায়ার্ড হয়ে গেছেন ভাই।
খুব বেশি টায়ার্ড ভাই।
না খাইলে তো কইতে পারতেন না, এর লাগি আগে থেকে না। আচ্ছা, ও আমরার এক ভাই জিমাইরা, আচ্ছা জিমাও ভাই। বাইরে খাওয়ার পরে দিকে আগে দিকে না। আর এই লাগে আমরার ভাইর নাম?
আসাদুজ্জামান।
জি?
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান ভাই, শাহপরান রেস্টুরেন্টর মালিক নি আপনি না ম্যানেজার?
মালিক।
মালিক। আচ্ছা, যাই হোক, এই যে আমরার সুমন ভাই, সুমন ভাই ভিডিও কররা, সুন্দর করে ভিডিও কররা। আর এই যে রায়হান ভাই, সামাদ ভাই আছেন দায়িত্বে।
এই যে দেখতে পাচ্ছেন, আমার সাথে সবাই, সুমন ভাই, এই যে আমাদের সুমন ভাই, সব আমাদের একসাথে।
আমি আছি, আমি আছি। যাই হোক, এখানে গরম চলে আসলে, একবারে তাজা গরম। এটা কিতা ভাই ডেইলি, মানে ডেইলি পাক হয়?
ডেইলিটা ডেইলি।
প্রতিদিন পাক হয়, তাই না? আচ্ছা, মানে এটা মানে আপনারা যদি সকালে শেষ হয়ে যায়, আবার বিকালে আবার আবার রান্না করা হয়।
আবার রান্না করা হয়।
বিভিন্ন ধরনের হাঁসের মাংস, দেশি মুরগি, এছাড়াও কিন্তু দেশি অনেক মাছের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু এখানে রান্না করা হয়। তো আসলে আজকে বড় একটি গ্রুপ আমরা এখানে আসছি।
সব খাবার দেখে আমরা সিদ্ধান্ত নিলাম কুয়েল পাখি দিয়ে খাবো। বড় বড় যে কুয়েল পাখিগুলো ছিল দেখতে খুব চমৎকার লাগছিল, আর এটা আমরা মোটামুটি নিশ্চিত ছিলাম যে এগুলো কুয়েল পাখি। তাই সিদ্ধান্ত নিলাম আমরা সবাই কুয়েল পাখি দিয়ে খাবো। এর মধ্যে দুজন আবার দেশি মুরগি ছিল, দেশি মুরগি দিয়ে আমরা আসলে দুপুরের খাবারটা রাতে খাচ্ছিলাম। যাই হোক, আমাদের খাবার চলে আসলো এবং আমরা খেতে লাগলাম। তবে সব কিছুর পরে আমার কাছে ব্যক্তিগত মতামত হচ্ছে খাবারের মানটা 10-এ 8 এবং মশলাটা ছিল চমৎকার। আপনারা জানেন যে এই জায়গার যে খাবারগুলো তৈরি করা হয় অনেক প্রচুর পরিমাণে মশলা দেওয়া হয় এবং মশলাটা এত স্বাদ, কি বলবো, মানে এই যে ঝুলটা যেটা হয় এটা অনেক খেতে খুব ভালো লাগে। আর আমার কুয়েল পাখিটা অনেক বড় একটি সাইজ ছিল, খুব ভালো লাগছে খাইতে। আসলে অনেক খাবারটা অনেক টেস্টি ছিল। এই ঝুলের জন্যই আসলে মাঝে মধ্যে আমি এই জায়গাতে যাই, দেশি মুরগ এবং দেশি হাঁসের স্বাদ নেই। তো আমরা পুরো একটি গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বাদ নিলাম। আজকে আসলে আমাদের এই ট্রিটটা দিয়েছিলেন সুমন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই।
আপনারা লাগি লিগেল।
ই রেস্টুরেন্ট আইলে ব্লগারের হাতে মানে আপনি সার্ভিস পাইবা, ব্লগার হলে আপনারা সার্ভিস করিয়া দিবা। কোনো সমস্যা।